ফিজিয়ান সংস্কৃতি তাদের হাসিমাখা আর আতিথেয় পরায়ণতা আপনার মন ছুঁয়ে যাবে। স্থানীয় খাবার, গান আর নাচের পরিবেশনা আপনাকে মুগ্ধ করে তুলবে। আপনি চাইলে স্থানীয়দের সাথে কাবা সেশনে অংশ নিতে পারেন। এই কাবা হচ্ছে এক ধরনের পানীয় যা খাওয়ার পরে মানুষের শরীরে এক ধরনের অনুভূতি তৈরি হয়। এটি একটি ঐতিহ্যবাহী সামাজিক অনুষঙ্গ যা সামাজিক বন্ধনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আপনি কোথাও হঠাৎ করে গেলে তাদের ট্রেডিশন অনুযায়ী আপনাকে কাবা অফার করবে। আর এই ফিজির বিভিন্ন দ্বীপে আপনি যখন ঘুরতে যাবেন, এখানে অনেক ছোট ছোট রিসোর্ট পাবেন, যা অনেক ক্ষেত্রে ব্যক্তিগত রিসোর্ট, যেখানে পর্যটকের সংখ্যা খুবই সীমিত। আর তাই এই সমস্ত পরিবেশে আপনি পাবেন শান্তি, একান্ত সময় কাটানোর সুযোগ এবং প্রকৃতির সাথে গভীর সংলাপ। কোনো কোলাহল নেই, নেই শহরের যান্ত্রিক শব্দ, শুধু ঢেউয়ের গান, নারিকেল গাছের পাতার মৃদু সুর আর পাখির কলতান। ব্যস্ত জীবনের ছন্দপতনের ক্লান্ত হৃদয় খুঁজে ফেরে একটুখানি প্রশান্তি। আর এই সেই প্রশান্তির ঠিকানা হতে পারে আপনার ছোট ছোট দ্বীপগুলো, যা সমগ্র ফিজিতে অবস্থিত। এই দ্বীপগুলোতে সাদা বালি, সমুদ্র, নীল জল, সবকিছুই প্লে কার্ডের মতো। কখনো কখনো বাস্তবতার চাপ থেকে মুক্তি পেতে ইচ্ছা করে হারিয়ে যেতে নীল সমুদ্রে জলরাশির গভীরে, যেখানে শুধু আছে শান্তি, নির্জনতা আর প্রকৃতির গভীর মাধুর্য। আর এই সমস্ত ইচ্ছাকে পূরণ করতে হলে আপনাকে যেতে হবে ছোট্ট দ্বীপরাষ্ট্র ফিজির ছোট ছোট আইল্যান্ডগুলোতে, এবং সেই সমস্ত আইল্যান্ডে অসাধারণ কিছু রিসোর্ট রয়েছে, যেখান থেকে বসে আপনি আপনার অসম্ভব সুন্দর সময়গুলো অতিবাহিত করতে পারবেন। আপনাকে মনেই হবে আরও কিছুক্ষণ থেকে যাই এই স্বচ্ছ নীল রাশির বুকে এক অনন্ত আবেশের গল্প বলে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।